আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দেখেন একটা কি উঠাচ্ছি, একটা সারপ্রাইজ উঠাচ্ছি আপুর জন্য। আপু এই জিনিসটা কেনার প্ল্যানিং করতেছিল, আমি জানতে পারছি, এই জন্য আমি অর্ডার করে দিচ্ছি আপুর জন্য আর বাবুর জন্য, দুজনের জন্য দুইটা সারপ্রাইজ আছে আজকে।
এটা কি?
সারপ্রাইজ,
কি স্যার?
এই হচ্ছে সারপ্রাইজ,
আমি তো আরো ভাবছিলাম একটা আলমারি কিনবো, তাই
এই জন্যই আমি অর্ডার করে ফেলছি। না,
আমার জন্য না তো ওমর ওসমানের জন্য কেনার কথা ছিল। ওরা তো একদম অবস্থা, ঘরের অবস্থা খারাপ করে রাখে। দেখ কি অবস্থা এখনো বিছানার উপরে।
এই হচ্ছে সলিউশন। নাও ভেতর ঢুকাও। এই যে চলে আসছে এসিআই প্রিমিও টাইটেনিয়াম আলমিরা। কি ওমর, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
নাও
তাহলে গুছায় ফেলো। এই যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চাবি আছে। এই যে দেখো দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ারই হচ্ছে গিয়ে লক করতে পারবা।
লক সিস্টেম,
উপরে তিনটা কম্পার্টমেন্ট আছে, এখানে একটা এই যে হ্যাঙ্গিং সেকশন আছে, আর নিচে দুইটা
নিচে
ওয়ার্ডরোব দুইটা
ড্রয়ার আছে। তোমরা এখানে সবকিছু গুছিয়ে রাখা শুরু করে দাও।
দুইটা দুইটা আছে, দুই ভাই ভাগ করে নাও।
না বাস করো, কাপড় কাপড় বাস করো,
তো দেখলেন ওদের জন্য কি সুন্দর একটা সলিউশন নিয়ে আসলাম। এটা হচ্ছে এসিআই প্রিমিও টাইটেনিয়াম আলমিরা। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে আমার সামনে চলে আসলো এসিআই প্রিমিও প্লাস্টিকের ওয়েবসাইট, এবং এখানে ঢুকে আমি দেখলাম যে এখানে আলমারি থেকে শুরু করে চেয়ার, টেবিল, বাচ্চাদের খেলনা সব কিছু আছে। এই যে দেখেন, এই যে এই হচ্ছে গিয়ে সেই ওয়েবসাইটটা, এখান থেকেই আমি অর্ডার করছিলাম। এইটা অর্ডার করছি, আরেকটা জিনিস অর্ডার করছি, সেটা এখনও নিচে আছে, ওইটা দেখাই নেই, ওটা বাবুর জন্য। তো চলেন আমরা বাবুকে সারপ্রাইজটা দিয়ে দিই। এখানে তো মোটামুটি ওদের একটা সারপ্রাইজ হয়ে গেল।
সব কিছু গুছিয়ে
হুম, সব কিছু গুছায় রাখো। দেখো সব কিছু গুছানোর পরে রুমটা দেখতে কত সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর গুছায় ফেললো। ঠিক আছে, এরকম সুন্দরভাবে সবসময় গুছিয়ে কোথায় রাখবে?
গুছিয়ে রাখবো আলমারিতে,
আলমিরাতে।
আলমিরাতে, আলমি।
আজকে আমার জন্য কোনো সারপ্রাইজ আনবে বাবা।
একটা সারপ্রাইজ আছে, দেখবে তুমি। দিশাদ সরাও।
ওই দেখো কি দেখছো, কি সারপ্রাইজ পছন্দ হয়েছে? হ্যাঁ সত্যি?
হ্যাঁ
তাহলে বেশি বেশি পড়াশোনা করলে কিন্তু বাবা এরকম সারপ্রাইজ দিব মাঝে মাঝে। তাইলে কি করতে হবে বলো তো?
পারে।
সন্ধ্যার পর থেকে এক ঘন্টা প্রতিদিন, ঠিক আছে? যদি প্রতিদিন এক ঘন্টা করে পড়াশোনা করো তাহলে মাঝে মাঝেই বাবা এরকম সুন্দর সুন্দর সারপ্রাইজ তোমাকে দেব, ঠিক আছে? ইদানিং একটু পড়তে বসে, তো অনেকদিন হয়েছে কিছু কিনে দেওয়া হয় না। আপুর জন্য যখন আলমিরা অর্ডার করলাম তখন ওর জন্য এই বাইকটা অর্ডার করলাম। এটার নাম হচ্ছে গিয়ে ক্যাপ্টেন জিপসি বাইক। এটাও এসিআই প্রিমিও প্লাস্টিকেরই প্রোডাক্ট। এটা বাচ্চাদের অনেকগুলো টয় আছে, তো তার মধ্যে এইটাও একটা। হ্যাঁ,
আর হচ্ছে রিয়াল দাওয়াস।
এই আচ্ছা তুমি আগে এটা চালানো শিখো, তারপরে তোমাকে রিয়েলটা কিনে দিব। দেখি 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 দেখি, এই যে বাবার হাতে রিমোট কন্ট্রোল আছে। আস্তে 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 আস্তে, হ্যাঁ তুমি বসো বসো বসো।
এদিকে এদিকে ঘুরে বসো আম্মু, এদিকে ঘুরে বসো, এদিকে আসো, এই এবার বসো, বসো তুমি বসো, বসে এই এখানে ধরো, এবার সোজা যাও।
ওরে বাবা, একা একা চালাচ্ছ? ওরে বাবা, এই যে আমি পিছনে নিয়ে যাচ্ছি তোমাকে, এটা তো বাবা নিচ্ছি। আচ্ছা বাবার কাছে আসো, এই সামনে আসো, বাবার কাছে আসো, আসো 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 আসো। এই দেখো বাবা নিয়ে আসছি তোমাকে সামনে, দেখছো? আচ্ছা তুমি হ্যাপি? ওকে। তো আজকে একটু সারপ্রাইজ দিলাম আপুকে এবং ফিহাকে, আপনাদেরকে একটু দেখাইলাম সেই জিনিসটা। আপনাদের যদি মনে হয় যে আপনারা কেউ একটু রেঞ্জের মধ্যে আলমিরা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু এই এসিআই প্রিমো প্লাস্টিকের টাইটেনিয়াম আলমিরা, যেটাতে আপনার ওই মিরর টিরর সব কিছু সহ আছে, এইটা আপনার এমনিতে প্রায় কত fourteen thousand plus, but website থেকে যদি অর্ডার করেন, ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব নিচে, সেখানে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন প্রায় প্রায়। আর এইটার প্রাইসও সিক্স থাউজেন্ড প্লাস ছিল।
আমার ফিশকে দেখাও, আমার ফিশকে দেখাও।
হ্যাঁ, এই যে ওর অনেকগুলো ফিশ আছে। আচ্ছা, তো এইটার প্রাইস ছিল সিক্স থাউজেন্ড প্লাস, এইটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইছে, এটা সিক্স থাউজেন্ডের নিচে আসছে। অর্ডার করার জাস্ট দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিচ্ছে। এটা ব্যাটারি, ব্যাটারিতে চলে না, চার্জে চলে, চার্জে চলে, চার্জে চলে। ওমর, জামা কাপড় গোছানো হয়ে গেছে? খুশি তুমি? তোমার আম্মু খুশি? অনেক। ওকে, ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।